তারিখটা আশা করছি সকলের মনে আছে, 14ই অগস্ট ধূমকেতু রিলিজ হচ্ছে, মোস্ট অ্যাওয়েটেড ফিল্ম ধূমকেতু। এবং আগামী 4ঠা অগস্ট সেই ধূমকেতুর জন্য একটা বিরাট বড় গ্র্যান্ড ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে ধূমকেতুর প্রমোশন পারপাস। তোমরা এটা ইতিমধ্যে জেনে গেছো যে অনুষ্ঠানটা হবে কলকাতার নজরুল মঞ্চে এবং অনুষ্ঠানটাতে ঢুকতে গেলে তোমাদেরকে পাস পেতে হবে। তোমরা কি এটা জানো এই পাসটা তোমরা কিভাবে পাবে? আমি এখন এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করে দেবো। তোমাদেরকে আমি একটা বিষয় প্রথমেই বলে রাখতে চাই, সেটা হচ্ছে এখন ঘড়ির কাঁটায় দুপুর 12টা 20, আমি ভিডিওটা শ্যুট করছি। আর কিছু নিয়মাবলী আমাদের কাছে এসেছে যেগুলো আমি একেবারে ধরে ধরে তোমাদের সামনে পড়ে দেব, যাতে তোমরা পরিষ্কারভাবে বুঝে যাও যে কিভাবে তোমরা পাসটা কালেক্ট করবে। সব থেকে বড় কথা হচ্ছে উইদাউট পাস তোমরা একজনও কিন্তু অনুষ্ঠানটাতে ঢুকতে পারবে না। এইটা মাথায় রেখে ভিডিওটা গোটাটা দেখো। তোমরা যদি কেউ মনে করো যে আমাদের কাছে তো পাস নেই, আমরা খুব গেটে গিয়ে কান্নাকাটি করছি, প্লিজ আমায় ঢুকতে দিন, প্লিজ আমায় ঢুকতে দিন, এটা কিন্তু কখনোই অ্যালাউ হবে না। তাই এই ভিডিওটা আমি জিস্ট তৈরি করার চেষ্টা করছি, চট করে গোটা ভিডিওটা দেখো। প্রথমত যেটা তোমাদের করতে হবে, যারা তোমরা অ্যান্ড্রয়েড ইউজার আছো, প্লে স্টোর অ্যাপ্লিকেশন থেকে তোমাদের ডিস্ট্রিক্ট বলে যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা নামাতে হবে। এটা যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য। আর যারা অ্যাপেল ইউজার, আইফোন ইউজ করো, তাদের ক্ষেত্রে অ্যাপ স্টোর থেকে গিয়ে ডিস্ট্রিক্ট বলে অ্যাপ্লিকেশনটা প্রথমেই ডাউনলোড করতে হবে। এই ডিস্ট্রিক্ট অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দুটো জায়গাতেই দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকেও গিয়েও কিন্তু ডাউনলোড করে নিতে পারো। এরপরে তোমাদের কি করতে হবে সেটা আমি তোমাদেরকে একদম রুলস হিসেবে বলে দিচ্ছি, যাতে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারো। আপনার পাসগুলি ডিস্ট্রিক্ট অ্যাপের মাধ্যমে বুক করুন। মানে তোমার যে মোবাইল নাম্বারটা আছে সেটা থেকে তুমি লগ ইন করবে, তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি ঢুকবে, ওটিপিটা তুমি সেই জায়গাটাতে যেখানে চাইবে, মানে ডিস্ট্রিক্ট অ্যাপটা খুলতে গেলে ওটিপিটা দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট অ্যাপটা খুলে যাবে। এরপরে যখন প্রযোজনা সংস্থার তরফ থেকে এই পাসগুলো ছাড়া হবে তখনই কিন্তু তোমরা টিকিটটা বুক করতে পারবে, তার আগে কিন্তু নয়। কাজে এক্ষুনি তোমাদের যেটা কাজ হবে, আমার এই ভিডিওটা কমপ্লিট করে ডিস্ট্রিক্ট অ্যাপ্লিকেশনটা আগে নামিয়ে ফেলো, ওকে? এর পরবর্তী পয়েন্ট, প্রতিটা QR কোডের বিনিময়ে সর্বোচ্চ 4টি পাস রিডেমশনের জন্য প্রযোজ্য। আবারও আমি বলছি, তার মানে তোমরা QR কোডটার মাধ্যমে যে টিকিটটা বুকিং করবে, এক একটা QR কোডের মাধ্যমে তোমরা সর্বোচ্চ 4টে পাস পেতে পারো, তার থেকে বেশি কিন্তু নয়।
3/8/2025 তারিখে, অর্থাৎ যেদিন অনুষ্ঠানটা হবে তার ঠিক আগের দিন, 4ঠা অগস্ট অনুষ্ঠান, 3রা August, 3rd of August QR code দেখিয়ে পাস সংগ্রহ করতে হবে ভেন্যুর বক্স অফিস থেকে। এইবার তোমাদের মনে হতে পারে কোথায় সেই ভেন্যুটা, সবটাই আমাদেরকে প্রযোজনা সংস্থা জানিয়ে দেবে, সবটা তোমরা জানতে পারবে। কলকাতার কোথায় তোমাদের এই QR কোডটা নিয়ে গিয়ে দেখিয়ে পাসগুলো কালেক্ট করতে হবে, সেই ভেন্যুটা আমাদের জানিয়ে দেওয়া হবে। কাজেই কেউ কোনো রকমের কিন্তু হেডেক নিয়ে ফেলো না। এটা শুধু মেন্টালি রাখো যে 3 তারিখ তোমায় সশরীরে কলকাতায় পৌঁছতে হবে, QR কোডটা দেখাতে হবে এবং সেই বক্স অফিস, ভেন্যুর বক্স অফিস থেকে তোমাকে পাসগুলো কালেক্ট করতে হবে। এরপরে যদি আমরা দেখি কি লেখা আছে, যদি নির্ধারিত দিনে QR code redeem না করা হয় তবে সংশ্লিষ্ট বুকিং বাতিল হয়ে যাবে। আবার মন দিয়ে শোনো, শুধু 3 তারিখটা কিন্তু, যদি 3 তারিখের মধ্যে কেউ QR কোডটা দেখিয়ে পাস কালেক্ট করতে না পারো, কেউ মনে করছো আমি তো প্রোগ্রামটা 4 তারিখ, আমি 4 তারিখ সকালবেলা ভেন্যুতে চলে যাব এবং সেখানে গিয়ে আমি QR কোডটা দেখিয়ে পাস কালেক্ট করে নেবো, পাবে না কিন্তু পাস, পাবে না মানে জাস্ট কিন্তু পাবে না। 3 তারিখেই ওই ভেন্যুতে গিয়ে তোমাদেরকে QR কোডটা এইভাবে দেখাতে হবে এবং তোমাদেরকে পাসটা কালেক্ট করে নিজেদের কাছে রাখতে হবে। যদি কেউ কোনোভাবে 3 তারিখটা মিস করে যাও তাহলে কিন্তু তোমরা পাস পাবে না আর অনুষ্ঠানটাতে ঢুকতেও পারবে না। শুধুমাত্র বৈধ পাস থাকলেই প্রবেশের অনুমতি দেওয়া হবে। শুধুমাত্র বৈধ পাস মানে তুমি তোমার QR code দিয়ে পাসটা পেয়েছো, পাসটা তোমার হাতে আছে, তুমি সশরীরে দাঁড়িয়ে আছো তোমার পাস নিয়ে, তবেই কিন্তু তুমি ঢুকতে পারবে, নচেত কিন্তু নয়। এবং প্রতিটি পাসে কেবলমাত্র একজন ব্যক্তির প্রবেশের জন্য প্রযোজ্য। একটা পাস একজনই ঢুকতে পারবে, মানে একটা pass is equal to one head. একটা পাস দিয়ে দুজন ঢুকে যাব, তিনজন ঢুকে যাব, হবে না কিন্তু। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে একটা QR কোডের মাধ্যমে যদি 4টে পাস কালেক্ট করা যায় তাহলে ওই একটা QR কোডের মাধ্যমে চারজন ঢুকতে পারবে 4টে পাসের বিনিময়ে, তার থেকে বেশি কিন্তু নয়। এইবার সমস্ত বিষয়টা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে, কোথায় ভেন্যু, কখন টিকিটগুলো ছাড়া হচ্ছে, মানে পাসগুলো ছাড়া হচ্ছে, সমস্তটা তোমরা জানতে পেরে যাবে। কাজেই কেউ কোনো রকমের হেডেক নিও না, কেউ কোনো রকমের নিজেদের মন গড়া কিছু ভেবে ফেলো না, কিচ্ছু না। এটা খুব ইজি একটা ক্রাইটেরিয়া, শুধু এই রুলস অ্যান্ড রেগুলেশনটা তোমাকে মেনটেন করতে হবে, তবেই তুমি অনুষ্ঠানটাতে ঢুকতে পারবে। কারণ এর আগে এত বড় গ্র্যান্ড ইভেন্ট পশ্চিমবাংলায় কখনো হয়নি, যেটা এই team Dev entertainment ventures plan করে ফেলেছে। এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি প্রযোজক রানা সরকারের কথা তো বলতেই হয়। তোমরা আজকে থেকেই সুযোগ পাবে টিকিটগুলোকে বুকিং করার। যে মুহূর্তে টিকিটের লিঙ্ক চলে আসবে, আমরা আমাদের এই ভিডিওটার কমেন্ট বক্সে পিন পোস্ট করে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, যাতে তোমরা সেখান থেকে গিয়েও টিকিটটা কেটে ফেলতে পারো। তোমাদের বলেছিলাম সবটা জানিয়ে দেবো, সবটা জানিয়ে দিলাম। আশা করছি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধে নেই। QR code দিয়ে বুকিং কিন্তু আগে করে ফেলো, পাসটা পাবে 3 তারিখে হাতে, আর সেই পাস যেন না ছেড়ে না হারিয়ে যায়, তাহলে কিন্তু কিচ্ছু করার থাকবে না। সবার সঙ্গে দেখা হচ্ছে 4th of August Nazrul Mancha, ঠিক দুপুর 2টো, রবীন্দ্র সরোবর নজরুল মঞ্চ। সবার সঙ্গে দেখা হচ্ছে, কেউ মিস করো না। আমরা দারুণ মজা করব, দারুণ আনন্দ করব এবং একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।